আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি ঈদ স্পেশাল দুইটা লাড্ডু রেসিপি। এর জন্য প্রথমে আমি যে লাড্ডুটা বানাবো ওটা হচ্ছে বেসনের লাড্ডু। আমি এখানে প্যানটা একটু গরম করে 1/3 কাপ ঘি নিয়ে নিয়েছি। তার সাথে ঘিয়ের সাথে আমি 1 কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। চুলাটা একদম লো হিটে আছে। লো হিটে বেসনটা আমি ঘিয়ের সাথে 5 মিনিটের মতো ভেজে নেব। সাথে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর সামান্য সামান্য একটু এলাচ গুঁড়া দিয়ে 5 মিনিট ভাজা হয়ে গেলে আমি এটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে কিশমিশ ও বাদাম কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, সাদা চিনি, ওটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়া চিনিটা আমি এর সাথে দিয়ে ভালো মতো মিক্স করে নেব। দেখেন আমি কিভাবে মিক্স করছি এভাবে। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে দেবেন। তারপরে মাখানো হয়ে গেলে আমি একটা প্যানে প্রায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখন ওই মাখানো মিশ্রণটা, বেসন ও চিনির মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে লো আছে নেড়ে চেড়ে এটা ভালো করে রান্না করে নেব, একটা ঘন মিশ্রণ তৈরি করে নেব। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নেব একটা স্প্যাচুলা দিয়ে। মিশাতে মিশাতে যখন এটা প্যানের গা ছেড়ে উঠে আসবে তখন বুঝবেন যে এটা হয়ে গিয়েছে। চুলার আঁচ এ সময় একদম লোতে আছে, কখনোই চুলার আঁচ বাড়িয়ে এটা করা যাবে না, তাহলে কিন্তু পড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আপনারা এই লাড্ডুগুলা ঈদের আগের দিন রাতে বানিয়ে রাখতে পারেন বা 2 দিন আগে বানিয়ে রাখলেও ঈদের দিন ঈদের পরে খেতে পারবেন। এভাবে নেড়ে চেড়ে আমি যতক্ষণ প্যানের গা ছেড়ে ভালো মতো উঠে না আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করে নেব। তারপরে ঠান্ডা হলে আমি এটা গোল গোল লাড্ডুর শেপ দিয়ে নিয়েছি। আর আরেকটা লাড্ডু বানাবো আমি, এটা হচ্ছে সেমাইয়ের লাড্ডু। এই জন্য আমি একটা বার্মিচিলি 200 গ্রামের সেমাই প্যাকেট নিয়ে নিয়েছি। তারপর প্যানে আমি দিয়ে দিলাম 2 চা চামচ ঘি দিয়ে সেমাইগুলো আমি হাত দিয়ে ছোটো ছোটো করে নিচ্ছি যাতে আমার নাড়াচাড়া করতে সুবিধা হয়, পরবর্তীতে লাড্ডুটা বানাতেও সুবিধা হবে। তারপর ঘিয়ের সাথে সেমাইটা একটু অল্প সময় ভেজে নেব। চুলার আঁচটা এই সময় একদম মিডিয়াম লোতে আছে।
তারপরে আমি এর সাথে দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ হাফ কাপ 1 কাপ দুধ, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি আর 4 চা চামচ গুঁড়া দুধ। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নেব। ভালো মতো মিক্স করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি 0.75 cup condense milk. Condense milk দিয়ে সেমাইয়ের সাথে কনডেন্স মিল্কটা ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর এছাড়া দিয়ে দিলাম এখানে সামান্য একটু এলাচ গুঁড়া। এলাচ গুঁড়া দিলে এটা খেতে অনেক ভালো লাগে, আর যাতে দেখতে ভালো লাগে লাড্ডুটা, এই জন্য সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও দিতে পারেন। এভাবেও সেমাইয়ের যে কালার ওই কালারেও লাড্ডুটা বানালেও খারাপ লাগবে না খেতে, দেখতেও খারাপ লাগবে না। তারপরে আমি সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম এখানে কাঠবাদাম কুচি ও কিশমিশ কুচি। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না প্যানের গা থেকে এটা উঠে আসছে মিশ্রণটা, ততক্ষণ এটা আমি রান্না করে নেব। এই যে হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু ঠান্ডা করে নেব, যতক্ষণ আমার হাতে সহ্য হয় লাড্ডু শেপ দিতে পারবো ওই রকম ঠান্ডা করে নেব। তারপরে হাতের তালুতে নিয়ে এভাবে লাড্ডু শেপ দিয়ে নিয়েছি। বানানো হয়ে গেল আমার সবগুলো লাড্ডু। তারপরে উপরে একটু বাদাম কুচি ছড়িয়ে সার্ভ করে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।